এবার বাংলাদেশের কোরবানির হাটে দেখা যাচ্ছে বিশাল আকারের কিছু গরু রয়েছে, ২০ লাখ, ৫০ লাখ এবং কোটি টাকার গরু। কোনোটির নাম পাগলা রাজা, আবার কোনোটির নাম জায়েদ খান। চলুন দেখে আসি এমন কয়েকটি গরু যেগুলো ২০২৫ সালে কোরবানির হাট কাঁপাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। প্রথমেই রয়েছে পাবনার পাগলা রাজা। এই গরুটির গায়ের রং হচ্ছে সাদা এবং কালো। পাবনার একজন দরিদ্র খামারি এই গরুটিকে লালন পালন করেছে। গরুটি কিন্তু বিশাল সাইজের একটি গরু। এই গরুটির ওজন হচ্ছে ১৩০০ কেজি। এই গরুটি প্রতিদিন ৩০০০ টাকার খাবার খেয়ে থাকে। এই গরুগুলোকে দেখাশোনা করার জন্য রয়েছে একাধিক কর্মচারী, যাদের পেছনেও প্রতি মাসে অনেক টাকা খরচ হয়। এই গরুটির দাম ধরা হয়েছে ৩৫ লাখ টাকা এবং তার কাছে একাধিক গরু রয়েছে। সবগুলো গরু মিলিয়ে দাম ধরা হয়েছে ১ কোটি টাকা। বন্ধুরা, আপনারা কি এই গরুটি ৩৫ লাখ টাকা দিয়ে কিনবেন কিনা কমেন্ট করে জানান। এরপর রয়েছে নওগাঁর রাজা আল্লাহদ্দান নামে এই গরুটি। এটি নওগাঁ শহরের সবচেয়ে বড় গরু। আপনারা দেখতেই পাচ্ছেন এই গরুটি কত বড়। গরুটির ওজন ২১০০ কেজি। গরুটির রং সাদা এবং কালো। এই গরুটিকে দেখাশোনা করার জন্য একাধিক লোক রয়েছে। এই গরুটি প্রতিদিন ২০০০ টাকার খাবার খায়। এই গরুটির দাম ধরা হয়েছে ২৫ লাখ টাকা। এরপর রয়েছে ময়মনসিংহের সুলতান গরু। এই গরুটি কত বড় তা আপনারা দেখতেই পাচ্ছেন। এই গরুটির রং কালো এবং সাদা। এটি একটি বিশাল সাইজের গরু। এই গরুটির ওজন ১৭০০ কেজি। এটি পাকিস্তান হতে নিয়ে আসা হয়েছে। বর্তমানে এই গরুটিকে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে। এই গরুটি ময়মনসিংহের সবচেয়ে বড় গরু হওয়ায় এর নাম দেয়া হয়েছে সুলতান। এরপর রয়েছে নারায়ণগঞ্জের সবচেয়ে বড় গরু রাজা বাদশা। এই গরুটির গায়ের রং সাদা। এই গরুটির ওজন ১২০০ কেজি। এটি একটি বিশাল আকারের গরু। এই গরুটির দাম হচ্ছে ৮ লক্ষ টাকা। এরপর যেই গরুটি রয়েছে সেটি হচ্ছে জায়েদ খান। গরুটি সবসময় জায়েদ খানের মতো ডিগবাজি দেয় এবং এটি একটু পাগলা স্বভাবের হওয়ায় এই গরুটির নাম দেয়া হয়েছে জায়েদ খান। এই গরুটিকে গাজীপুরের এক ব্যক্তি পালন করেন। গাজীপুরের সবচেয়ে বড় গরু এটি। এই গরুটি কালো বর্ণের। এই গরুটি প্রতিদিন ২০০০ টাকার খাবার খেয়ে থাকে। এই গরুটির ওজন ১৩০০ কেজি। এই গরুটির দাম ধরা হয়েছে ১৫ লাখ টাকা।
তো বন্ধুরা, এই গরুগুলোর মধ্যে কোন গরুটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানান।
ভাই সাহেব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ হলিও হালায়। ভাই সাহেব হবরে খান।
ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।